Hello everyone, good morning, welcome back to our channel poor family lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর সবাইকে বলি বিজয়া দশমীর অনেক শুভেচ্ছা। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে তেল সিঁদুর দিতে মাসির ঘরে, মাসির ঘর থেকে মাসির সঙ্গে যাব। তো এই তো ঋতিকা, ঋতিকার পছন্দের কুর্তিটা পরে নিল, চশমা টশমা লাগিয়ে নিল লাগিয়ে নিল। আর হচ্ছে ক্লিপটা দেখো, মাথা নিচে করো, এই যে ক্লিপ।
আজকে গড়ি কই গড়ি লাগাইছি
আর হচ্ছে হ্যাঁ হ্যাঁ ঘড়ি লাগাইছে, সব কিছু লাগাইছে। আর আমি এদিকে দেখো, এটা হচ্ছে মার শাড়ি, মার শাড়ি নতুন, মার নতুন শাড়ি পরেছি। তো এটা হচ্ছে মাকে দিদি দিয়েছিল এবার পুজো, তো ওইটা পরেছি। আর পুজোতে তো মাকে যেটা আমি দিয়েছিলাম ওইটা পরেছি, সব মানে মারই শাড়ি। তো ওইদিকে দেখো মারও নতুন শাড়ি, তো ওই শাড়িটা দিয়েছে আমার দেওয়ারে, মানে মাসি শাশুড়ি করে দেওয়ার। তো চলো যাওয়া যাক। আর ঋতিকা তো, ঋতিকা বাবা তো সকাল সকাল চলেই গেল মাসির ঘর। আজকে আমাদের খাওয়া দাওয়া এখানেই হবে। তো চলো সম্পূর্ণ ব্লগটা দেখা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার আজকে কথা পাচ্ছে মুখে। চলো যাই, ঋতিকা কোলে নিয়ে নিয়ে খুব কষ্ট হয়ে যাচ্ছে, একবারে মাসি ঘরে গিয়েই কথা হচ্ছে আবার।
সাইডে যাও
গামছা টামছা লাগা রাখছো।
এটাই তো কাজের মানুষ,
এই যে ফুল ফুল আছে এখানে,
কাজের মানুষরা
মামুনি এখানে রাখি, এই যে না ফুল আছে, ফুলগুলো আছে এখানে।
রাখ, ভিতরে রাখ, আর রাখ এখানে দিয়ে রাখতে দে।
এই যে
তো বন্ধুরা, ঋতিকা বাবা সকাল সকালে মাসি ঘরে চলে এসেছিলো, কারণ আজকে আমরা দুই ফ্যামিলি মিলে আর কি দশমীটা পালন করবো আর কি, এই কারণে। তো ঘরে মানে করা যেত, ঘরে তো এই তো খাওয়া দাওয়া করবো, ঘরে শুয়ে থাকবো এই আর কি। তো ফুর্তিটা আর পাবো না, তো তাই আর কি ঋতিকা বাবা মেশোকে বললো যে আমি তো ঘরে মাংস আনবো বা মাছ আনবো, যে মানে যেটা একটা আনবো, তো তার থেকে ভালো এখানে নিয়ে আসি, দুজনে মিলে একসঙ্গে দশমীটা পালন করে নিই। তো এই আর কি। আর মেশো বলছিলো ঠিক আছে চল, তবে আজকে বিরিয়ানি হয়ে যাক। তো এই তো দেখো দুজনে মিলে আর কি বিরিয়ানি করবে। তো ঋতিকা বাবা তো জানে একটু একটু, তো এই তো দুজনে মিলে আর কি আজকে করবে বিরিয়ানি রান্না। তো আজকে হচ্ছে মহিলাদের ছুটি, আর হচ্ছে দেখো ওরাই আজকে রান্না করবে। তো এদিকে মাসি ঠাকুর সেবা দিচ্ছে, ঠাকুর সেবা দিয়ে দিলে তারপর আমরা পূজা মণ্ডপে যাবো আর কি তেল সিঁদুর দিতে। আর আমাদের এখানে আর কি বলতো শনিবারেই দশমী হয়ে গেছে। তো মানে কিছু কিছু জায়গায় শনিবারে হয়ে গেছে, কিছু জায়গায় রবিবার। মানে বুঝতে পারিনি যে আজ মানে এই বছরটা যে কীভাবে যে পুজোটা হয়েছে, নবমী কখন দশমী কখন, আর মানে কিছু বুঝতে পারিনি, মানে কি বলবো আর কি। তো এই তো আমরা হচ্ছে আজকে যাব। আর আজকে কেউ কেউ বলছে একাদশী দেওয়া যাবে না, তো জানি না এখন কি হয়, যাই দেখি। তো চলো এদিকে তো আমি রেডি কখন থেকে, তো মাসির পুজো দেওয়া হয়ে গেলে তারপর যাব।
এনে চলে আসো।
আর ঘড়িতে এখন সময় হচ্ছে কিসে ছিঁড়ে গেছে? হে ভগবান, কালকে ক্লিপ আজকে ছিঁড়ে গেছে দেখো।
খিদে পেয়েছে?
হ,
বাহ, কি সুন্দর।
এখন সময় হচ্ছে একটা বাজে। তো এই তো আমরা এখন যাব। তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, এই তো মাসি আমি, এই যে। তো চলো যাওয়া যাক। প্রথমে হচ্ছে আমার মেজো মামি, তো মেজো মামি আগে আগে চলে গেল। তারপর দেখো এক এক করে সবাই, তো আমরা সবাই একসাথে যাব বন্ধুরা। আর আমি সিঁদুর কিনি নেই, তো ঋতিকা আপা টাকা দিয়ে দিল। তো এই তো যাওয়া পথে দোকান পাবো, দোকান থেকে আর কি সিঁদুর কিনে নেবো। আর এদিকে দেখো ছোট্ট পুচকি মনাটা বলছে কি ওকে থাল দেওয়ার জন্য, মানে পুজোর থাল দেওয়ার জন্য। পারবে নিতে বলো, ওর কত শখ যে থালা নিবে। তারপর দেখো প্লাস্টিকটা, মানে সিঁদুরের প্লাস্টিকটা আর কি এই যে পুচকি মনাটা হাতে দিল, তারপর আবার হাত থেকে ফেলে দিল। তো চলো বন্ধুরা আমরা সবাই চলে যাচ্ছি। আর হচ্ছে আমার ননদ, এই যে দেখো শাড়ি পরে আমার ননদ, আমি দেখো এই যে এই দেখো মাসি। আমি আর এক্সট্রা করে কিছু নিয়ে নিই, এই যে মাসি যে সাজিটা আছে ওটার মধ্যে আর কি সব কিছু নিয়ে নিয়েছি, তো এটা দিয়ে হয়ে যাবে। আবার এক্সট্রা করে কি দরকার, প্রত্যেক বছর আমরা এইভাবে জানো তো মাসির সঙ্গেই যাই। তো আমি কোনোদিনও একা যাইনি, আমার যখন মানে বিয়ে হয়েছে আজকে দশ বছর হয়ে যাবে, প্রত্যেক বছর মাসির সঙ্গে যাই। আর দশমীটা আমাদের প্রত্যেক বছর মাসিদের ঘরেই কাটানো হয়। তো বন্ধুরা চলে আসলাম পুজো মণ্ডপে দেখো। আর ভেবেছিলাম হয়তো অনেক ভিড় থাকবে, কিন্তু না গো, কোনো ভিড় নেই, একদম হালকা। দেখো এসেই আমরা মায়ের সামনে চলে আসলাম, সবাই এক এক করে তেল সিঁদুর দিয়ে দিচ্ছে। তো চলো আমিও এখন দেবো, মাসি আর আমি একসাথেই দেবো। তো চলো বন্ধুরা এদিকে দেখো মাকে তেল সিঁদুর দেওয়া হয়ে গেছে, ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিলাম। এখন হচ্ছে আমরা সবাই এও স্ত্রীরা আর কি একজন আরেকজনকে আর কি সিঁদুর পরিয়ে দিচ্ছি। তো ভালো লাগে এই যে এই সময়টা আর কি ভীষণ ভালো লাগে, তাই না? মানে খুব মানে অনেক একটা খুশির সময় আর কি। তো আমাকে আমাকে এই শাড়িটা কেমন লাগছে জানিও। এটা হচ্ছে মায়ের শাড়ি, দিদি এই বছর মাকে পুজো দিয়েছে, তো আমিও পরে নিয়েছি। তো আমিও যেটা মাকে দিয়েছি ওইটাও আমি পরেছি, দিদি যেটা দিয়েছে আমি আমিও পরেছি, মানে নতুন শাড়ি মার দুটোটা আর কি আমিও পরেছি। তো চলো আমরা এই তো দেখো সবাই সবাইকে আর কি তেল সিঁদুর দিয়ে দিলাম। এখন হচ্ছে ঘরের দিকে যাব। তো তার আগে কি সবাই বলছে একটু সবাই মিলে ফটো তুলে নিই, একটু মানে স্মৃতিটা মানে স্মৃতিটা আর কি রয়ে যাবে যে সবাই একসাথে আসলাম, তেল সিঁদুর দিলাম এই আর কি। তো সবাই একসাথে আর কি কিছু ফটো তুলেছি নানা রকমভাবে। তো এখন সবাই আমরা ঘরের দিকে যাচ্ছি। আর এই যে সবাই মিলে গেলাম, তো এই তো এটা ক্যামেরায় বন্দি করে নিলাম, খুব ভালো লাগছে। তো যাই হোক, আমরা দেখো ঘরের রাস্তায় চলে আসলাম আর সবাই খুশি, ভীষণ খুশি আমরা। তো এখন ঘরের দিকে যাই, ঋতিকা পাপা আর মেশো মিলে কি করছে জানি না, তা আমরা গিয়ে দেখতে পারবো। তো এখান থেকে হচ্ছে আমরা আরেক মানে মামিদের ঘরে যাব, তো আরেকজনের ঘরে যাবো আর কি, সব মানে সবাইকে তেল সিঁদুর দিয়ে তারপর। তো দেখো এদিকে ঘরে চলে আসলাম। তো ঋতিকার পাপা রান্না বলে এখনও হয়নি, আর বেলা বাজে এখন কটা দেখো ঘড়িতে, দুটা বেজে আর কি পার হয়ে গেছে, আর খুব জোরে খিদেও পেয়ে গেছে। তো সব মানে হয়ে গেছে, আর একটু বাকি আছে আর কি, এই বলছে আর কি। তো দেখো এদিকে বিরিয়ানিটা আর কি দম দেওয়া হচ্ছে, জানি না কীরকম হবে, খেয়েই বলতে পারবো। এদিকে হচ্ছে অল্প একটু করে আর কি মাংসের ঝোল করছে।
আরে জীবনের প্রথম বানাইছি।
বিরিয়ানি জীবনে প্রথম বিরিয়ানি বানাইছে।
এ
এরা ফ্যানটা অফ কর, সব হাওয়াতে উড়াই নিতেছে গা। কোনটা
দুটোটা অফ করো, দুটোটা।
করছি করছি,
ওইখানে যাও, একদম ওয়ালের লোক ধরে যাও।
আরে আগে ভাত দেওয়া হোক। ভাত বলে
আরে না, হ্যাঁ ওই সাইডে বস, যাও যাও।
শাম কি লাগাইছে উৎপাত।
কেন তুমি হ্যাঁ ধাক্কা মারতেছো এটা দিয়া?
হ্যাঁ ধাক্কা মারতে আমি মারতাছি,
কে ডাকা মারে
এই যে
ওইখানে কে ধাক্কা মারে?
গ্লাস দাও, দাঁড়া দাঁড়া।
হুম, ব্লক দে। এই।
এই গামলাতে নিয়ে আসা হলো বিরিয়ানি,
বিরিয়ানি? কে বানাইছে কে?
আলু পুরি।
তো বন্ধুরা এদিকে এখন আমরা খাওয়া দাওয়া করবো। দেখো আমার ননদ আর কি আর কি গ্লাসে জল দিয়ে দিচ্ছে, আর খুব পাতাও দেখো নিয়ে নিল। তো চলো তোমাদের সামনে থেকে দেখাই। এই যে দেখো বন্ধুরা সামনে থেকে, তো ভীষণই ভালো লাগছে। এইবার প্রথমবার খাবো আর কি ঋতিকা পাপার হাতে বানানো। ঋতিকা পাপা কোনোদিন বানায়নি, কিন্তু ও জানে আর কি আইডিয়াটা। এদিকে দেখো স্যালাডও রেডি করা হয়ে গেছে। তো এখন হচ্ছে মাসি আর ঋতিকা পাপা মিলে দেবে আর কি, মানে একজন একজনকে বলছে আর কি দিয়ে দে, তো কীভাবে দেবে আর কি মানে সেটাই বলছিল। তো ঋতিকা পাপা তো জানে, তাই আমি বললাম তুমি দিয়ে দাও না কীভাবে দেবে, আমি তো আবার এসব কিচ্ছুই জানি না। তো দেখো মা সরি মাসি আর ঋতিকা আপা দেখো দুইজনে আর কি হাতা দিয়ে একসঙ্গে আর কি মিক্সড করে নিচ্ছে। তো দেখো সবাইকে দিয়ে দিচ্ছে। তো খেয়ে নেবো, খেয়ে আবারও বিকেলবেলা যাবো দশমী দেখতে। তো যাওয়ার একদম ইচ্ছে নাই, কিন্তু তবুও ঋতিকার জন্য যেতে হবে। ও আর কি বায়না করছে দিদি ওরা যাবে যে, তো তাই। তো দেখো তো কালারটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানিও। তো চলো আমিও খেয়ে দেখবো কেমন হয়েছে, খেয়ে তোমাদের আসল রিভিউটা দেবো। সবাইকে দেওয়া হয়ে গেছে, আর মা খাবে সাদা ভাত। তো দেখো বন্ধুরা পাতে নিয়ে নিয়েছি, কেমন লাগছে দেখো তো, জানিও কিন্তু কমেন্ট করে। তো চলো খেয়ে বলি কেমন হয়েছে।
অল্প গ্রেভি থাকতে লাগে, নাহলে খাইবো কেমন না, পুরো ড্রাই হয়ে
না
না, ঠিক আছে।
না।
টেস্ট হইছে,
বেশি শুকনো হলে খাওয়া যেত না তো।
টেস্ট হইছে।
শুকনো হলে গ্রেভি হবে না তো।
আর এটা নিচে মশলাটা এখন আরো নিচে আছে তো।
হুম।
হুম, নিচে আছে না?
টেস্ট হয়েছে, টেস্ট হয়েছে।
সত্যি বন্ধুরা ভীষণ টেস্ট হয়েছিল, ভীষণ টেস্ট। আমি আবার ঋতিকা বাবাকে বলছি যে তুমি আরেকবারও রান্না করো, আরেকবার খাবো। তো চলো খেয়ে নিই, খেয়ে না আবারও যাবো হচ্ছে ঘরের দিকে, কুর্তি আনবো, কুর্তি পরে তারপর দশমীতে যাবো। শাড়ি পরে যেতে পারবো না গো ঋতিকাকে কোলে নিয়ে, তো তাই আর কি।
আমাদের খাওয়া দাওয়া শেষ, আমাদের না শুধু আমার হয়েছে, সবাই খাচ্ছে বসে বসে। আর যাবো হচ্ছে একটু ঘরে, কুর্তি পরবো, কুর্তি পরে যাবো, কারো শাড়ি পরে যেতে পারবো না দশমীতে, ঋতিকাকে নিয়ে যেতে হবে, তো তাই আগে কুর্তি পরবো। চলো একটুখানি রেস্ট করি, রেস্ট করে পরে যাই ঘরের দিকে। চুড়িদার মানে কুর্তি পরবো, পরে পরে আসবো।
দেওরের গাড়িটা নিয়ে নিলাম, দেওরের স্কুটি নিয়ে ঘরের দিকে যাচ্ছি। তো রেডি হয়ে একবারে আসবো। আর আমি যে শাড়িটা পরে এসেছিলাম তো শাড়িটাও নিয়ে নিলাম, শাড়িটা একবারে ঘরে রেখে আসবো। তো চলো ঘরে দিয়ে রেডি হয়ে আসি। আর ঘরে কিছু কাপড় চাপড় ধুয়েছিলাম সকালবেলা, তো সমস্ত কাপড় চাপড় আর কি তুলে তারপর আসবো।
কেমনে করে হাঁটে
আমার আর ঋতিকা বাবার তো একদমই ইচ্ছে ছিল না যাওয়ার, কারণ ঋতিকা বাবার শরীরে প্রচণ্ড ব্যথা, আমারও প্রচণ্ড ব্যথা। তো ঋতিকা বললাম তুমি হেঁটে হেঁটে যাবে, কিন্তু দেখো ও যাওয়ার জন্য হেঁটে হেঁটে যাচ্ছে।
বন্ধুরা, এদিকে রেডি হয়ে গেছি, এখন যাবো হচ্ছে দশমী দেখতে। আমি একদম হালকা পালকা সিম্পল একটা ড্রেস পরেছি, কারণ শাড়ি টাড়ি পরিনি, কারণ ঋতিকাকে নিয়ে হাঁটতে পারবো না, ওকে কোলে নিতে হবে তো, তো তাই আর কি। আজকে ঋতিকার পাপা আর আমি ওকে কোলে নিয়ে যাবো, আজকে আর কেউ নেই, তো তাই আর কি একদম সিম্পল ড্রেস পরেছি। এই দেখো সিম্পল। তো চলো মাসি আসছে, মাসির জন্য দাঁড়িয়ে আছি, মাসি আসলে তারপর যাবো। আর যেন ভাত খেয়ে একটু রেস্ট করিনি, ঘুম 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 পাচ্ছে। চলো যাই। আর আমাদের এখানে ঠাকুরটাও চলে গেল, তো দেখি রাস্তা যদি কোনো ঠাকুর পাই তবে যাব।
বেশি একটা দূর যাবো না বন্ধুরা। তো এই তো দেখো আমাদের ঘর থেকে আর কি আর কি কিছুটা দূরে আসলাম, তো ওইখান দিয়ে আর কি ঠাকুর নিয়ে যাচ্ছে। তো এই তো আমরা এখানটায় থাকবো। আর ঋতিকা না ওইখান থেকে যে মানে ঘরের সামনে থেকে যে হাই মানে হেঁটে হেঁটে আসলো, এখন পর্যন্ত হাঁটছে। তো ওকে বলেই আস মানে নিয়ে আসলাম যে তুমি হেঁটে হেঁটে যাবে বাবা, তো এই তো হেঁটে হেঁটে যাচ্ছে ও ঠাকুর দেখার জন্য। দেখো মাকে কেমন লাগছে, মানে কি বলবো, মাকে যে নিয়ে যাচ্ছে না তখন না বুকটা জানি না কেন ছটপট ছটপট করছে, কান্না পাচ্ছিলো, মানে কেমন যেন একটা দুঃখ দুঃখ ভাব, মানে কেমন যেন লাগছিল গো। তো দেখো ওদিকে হ্যাঁ ঋতিকা এখন পর্যন্ত হাঁটছে। আমি আবার ঋতিকাকে বলছি ওকে কোলে নিয়ে নাও, অনেকক্ষণ ধরে হেঁটে আসলো। আর এদিকে দেখো আমার মেশো এই যে পিঙ্ক কালার শার্ট পরলো, তো এই তো মেশো, মেশো দেখো কীভাবে নেচে নেচে যাচ্ছে। তো মেশো এমন একজন মানুষ কি বলতো, নিজেও খুশি থাকে, সবাইকে খুশি রাখে। তো মেশো দেখো এখানে নাচছে, তো সবাই মানে হাস হাসছে আর কি, সবাই খুশি হচ্ছে। ঋতিকাও দেখো এদিকে খুশি হচ্ছে। তো দেখো এখানে সবাই নাচানাচি করছে। তো আমরা এখানে একটুখানি দাঁড়িয়ে দেখে তারপর চলে যাব। দেখো মেশো আমাদের পাশের বাড়ির আর কি কাকির নাতিকে নিয়ে নাচছে, ওদের সঙ্গে আবার কোচিং গেট আস মানে এসে আর কি এখানে এসে আর কি দেখা হয়ে গেলো। তো চলো এখানটা একটুখানি দাঁড়িয়ে ঋতিকাকে দেখাবো, তারপর চলে যাব। ঋতিকা ভীষণ খুশি, ও এখন একটু বুঝে, তো পুজো টুজো একটু মানে বুঝে আর কি, তো তাই আর কি ও আসার জন্য বায়না করছিলো, তার জন্য আসা আমাদের। তো বেশি একটা যেতে পারবো না, কারণ কি বলতো হাঁটতে পারবো না ওকে নিয়ে, তো এখান থেকে আর কি চলে যাবো ঘরে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করি না, এখানে শেষ করে দিচ্ছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর তোমাদের দশমী কেমন কাটলো সেটাও জানিও। চলো ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে আমাকে একটু সাপোর্ট করে চলো। টাটা।